পাথর বোঝাই ডাম্পারের ধাক্কায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো দুই বাইক আরোহীর। ঘটনায় আহত আরও তিনজন। মঙ্গলবার সকালে দুর্গাপুরের বিরুডিহার উনিশ নম্বর জাতীয় সড়কের উপর দুর্ঘটনাটি ঘটে। সূত্রে খবর, পাথর বোঝাই ঘাতক ডাম্পারটিকে এদিন ফাইন্যান্সের একটি গাড়ি ধাওয়া করেছিল, আর সেই ধাওয়া খেয়ে পালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ডাম্পারটি পরপর কয়েকজনকে ধাক্কা মেরে উল্টে যায়।
লরিটা আসছিল, লরিটা স্পিডেই আসছিল, হাওয়া করেছিল মনে হয়, বললেন তো।
হুম। হুম। হুম।
হাওয়া করে এখানে পুলিশ ম্যান কিছু ছিল না, দাদা ছিল এখানে সাইডে, ওইখান থেকে মেরেছে, একদম মেরেছে, ও ছিটকে একদম ওই সাইডে করে চলে এসছে, বুঝলেন তো।
হুম। আচ্ছা। হুম।
তারপরে বাইকটা ঢুকে গেছে, বাইকটাকেও মেরে একদম পুরো ওখানে ঢুকে গেল। একদম তিনজন ছিল বাইকটাতে,
আচ্ছা।
একটা ভদ্রমহিলা ছিল, একটা বাচ্চা ছিল, আর অন্য যে ছিল।
আপনার নাম কি?
আমার নাম উত্তম মণ্ডল।
সেই সময় আপনি এখানে উপস্থিত ছিলেন?
হ্যাঁ, আমি স্যার আসছিলাম, ডিউটি যাচ্ছিলাম, ওই একসাথেই আমরা ডিউটি করি।
হ্যাঁ। আচ্ছা।
প্রথম দিকে দেখতে পাচ্ছি যে গাড়িটা দার্জিলিং মোড় থেকে বেরিয়ে এসে দার্জিলিং মোড় থেকে বেরিয়ে এসে এই দুর্গাপুর দিকে যাচ্ছে, কিন্তু পেছনে একটা ফাইন্যান্সারের ছেলে তাড়া করছিল, জানি না তার পেছনে কি রাজ আছে জানি না।
না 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 না।
তো গাড়িটা পাথর গুছিয়েছিল, আঠেরো চাকা গাড়ি, ও টোটাল ব্রেক মেরেছে, সাডেন ব্রেক মেরেছে, পাল্টি হয়ে গেছে। কিন্তু দুর্ভাগ্যবশত ওই গাড়ির নিচে একটা বাইকওয়ালা চাপা পড়ে, প্লাস একটা সাইকেলওয়ালা যে এই ফ্যাক্টরিগুলোতে কাজ করে যাচ্ছিল ওর চাপা পড়ে।
কতজন আহ, এটার মধ্যে?
কম বেশি চারজন এফেক্ট।
পরে তাড়া করেছে, এবার নিজেরাই তাড়া করেছে নাকি কে জানে।
তারপর কি হলো ঘটনা?
অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাড়া করে তো অ্যাক্সিডেন্ট হবে।
এই গাড়ি গাড়ি চাপা পড়েছিল?
হ্যাঁ, তো চাপা পড়েছে চারজন,
এই কজন কজন মারা গেল?
চারজনই মারা গেছে। আবার কি
কি এখানে প্রায়শই দুর্ঘটনা ঘটছে?
এইখানে প্রায় তো অ্যাক্সিডেন্ট হয়। এখানে দাঁড় করিয়ে রাখে গাড়িগুলো সব, টোল ট্যাক্স তো ওই মানে এখানে সব সিভিল পুলিশরা দাঁড়িয়ে থাকে, মোটামুটি দাঁড় করিয়ে যা জি করারও করে।
কোনো গাড়ি একে ফোন করেছিল যে এ ডাইনে মোটরে ব্রেক কষে যখন পাল্টি পাল্টি খেয়ে যায়, সামনে একদম সাইকেল চাপা খেয়েছিল, আর এই সাইডে একজন লাশ পড়েছিল, হসপিটালে পাঠানো হয়েছে। এইখানে মনে হয় যতদূর সম্ভব তিনজন চাপা আছে।
পাথরের।
পরে ঘটনার খবর পেয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উল্টে যাওয়া ঘাতক ডাম্পারটিকে ক্রেন দিয়ে সোজা করে এবং ডাম্পারের নিচে চাপা পড়া অবস্থায় একটি নিথর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়।
অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ট্রাক আপনারা দেখেছেন, ট্রাক একটা অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের পৌঁছানোর আগে আপনারা পৌঁছেছেন, তাই না? অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন লোককে এখান থেকে আমরা শিফট করেছি। একজন গাড়ির তলায় ছিল, তাকেও রিমুভ করা হয়েছে। গাড়িটাকে আমরা রিকভারি করেছি, সিজ করা হয়েছে, তদন্ত চলছে। সেটা এখন তদন্ত আমরা দেখছি কি ব্যাপার। তিনজনের খবর আছে, চলছে, দুজন হয়েছে, একজন ইনজোর্ড আছে, একজন আইসিইউতে ভর্তি আছে। হ্যাঁ,
কজন মারা গেছে?
বললাম তো দুজন।
সেটাও আমরা খুঁজে দেখছি এখন কি আছে না আছে। হসপিটাল লোক পাঠানো হয়েছে, বিস্তারিত পরে জানাবো।
পুরো ঘটনায় জাতীয় সড়কের একটি লেনের উপর বেশ কিছুক্ষণ যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে। Bureau report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.